শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার বলা হয়েছে, মায়ামুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কইলা কৃষ্ণ বেদ পুরাণ।
অর্থাৎ
স্মৃতিভ্রষ্ট জীবেরা ভগবানের সঙ্গে তাদের শাশ্বত সম্পর্কের কথা ভুলে গেছে এবং তাই তারা জড় জাগতিক কার্যকলাপে মগ্ন হয়ে আছে। তাদের চিন্তাধারাকে অপ্রাকৃত স্তরে উন্নতি করবার জন্য শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস বহু বৈদিক শাস্ত্র প্রদান করেছেন। প্রথমে তিনি বেদকে চার ভাগে ভাগ করেন, তারপর পুরাণে তিনি তাদের ব্যাখ্যা করেন এবং অল্প বুদ্ধি সম্পন্ন লোকদের জন্য তিনি মহাভারত রচনা করেন। এই মহাভারতে তিনি ভগবদ্গীতার বাণী প্রদান করেন। তারপর সমস্ত বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত সার বেদান্ত সূত্র প্রণয়ন করেন। বেদান্ত সূত্রকে সহজবোধ্য করে তিনি তার ভাষ্য শ্রীমদ্ ভাগবত রচনা করেন। মনোনিবেশ সহকারে এই সমস্ত বৈদিক সাহিত্য অধ্যয়ন করা আমাদের একান্ত কর্তব্য। জড় জগতে আবদ্ধ সাংসারিক লোকেরা যেমন খবরের কাগজ, নানা রকমের পত্রিকা, নাটক, নভেল আদি পড়ে থাকে এবং তার ফলে জড় জগতের প্রতি তাদের মোহমুগ্ধ অনুরাগ গভীর থেকে গভীরতর হতে থাকে, তেমনি যারা ভগবানের স্বরূপ শক্তিকে উপলব্ধি করে ভগবদ্ধামে ফিরে যেতে চায়, তাদের কর্তব্য হচ্ছে মহামুনি ব্যাসদেবের রচিত বৈদিক সাহিত্য অধ্যয়ন করা। বৈদিক সাহিত্য অধ্যয়ন করার ফলে আমরা জানতে পারবো ভগবান কে, তার স্বরূপ কি, আমাদের সঙ্গে তার সম্পর্ক কি। এই সমস্ত শাস্ত্র অধ্যয়ন করার ফলে মন ভগবতমুখী হয়ে উঠে এবং তার ফলে অন্তকালে ভগবানের সচ্চিদানন্দময় রূপে ধ্যান করতে করতে আমরা দেহত্যাগ করতে পারি। ভগবদ গীতাতে ভগবান বারবার আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে এটি হচ্ছে তার কাছে ফিরে যাবার একমাত্র পথ এবং তিনি বলছেন যে এতে কোনো সন্দেহ নাই। harekrishna.